ভাই, তোর পা ধরি ভাই, এশিয়া কাপে যেসব ম্যাচ হারিয়ে গেছি এখনো বাইরে যাবে পাইনি ভাই।
সর সর সর, পাসার পাসার।
ভাই, ভাই, ভাই।
পাসার। আমি কি করব?
ভাই, আজকের ম্যাচটা অন্তত আমাগরে জিতা দে ভাই, না হলে তো বাইরে যাবে পারবো না নি ভাই।
তোরা কি করছিল রে শালা? এশিয়া কাপে প্রথম শালা তোরাই আমারে হারাইছু শালা। আজ আমরা যদি না জিততে পারি আমাকে তো বাদ দেবে দিবি না রে শালা।
ভাই, অত শত কিছু বুঝি না, আজকে আমাগরে জিতাই লাগবি, আমাগরে জিতা দে ভাই।
না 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 না, হবে না নে, পারলে তোরা আমারে জিতা দে।
এ ভাই, এই আপনারা কারা ভাই? এই ভাই গ্যাঞ্জাম করতেছেন? এই ওঠেন ওঠেন। আপনাকে, এ আপনি কে ভাই?
ভাই, আমি জাকির আলী অনিক।
কোন জাকের আলী?
আমি বাংলাদেশের অধিনায়ক ভাই।
ও, বাংলাদেশ ক্রিকেট টিমের অধিনায়ক?
জি ভাই।
আরে মিয়া, আপনি তো খেলাই পারেন না, আর এখানে এসে গ্যাঞ্জাম করতেছেন।
Sir sir sir.
এই আপনাকে, এই আপনাকে, আপনি গ্যাঞ্জাম করতেছেন? আপনাকে
আরে ভাই, আমি আফগানিস্তানের অধিনায়ক।
আফগানিস্তান ক্রিকেট টিমের অধিনায়ক?
হ্যাঁ।
কে আপনি?
আমি রশিদ খান।
রশিদ খান?
হ্যাঁ। আরে বাংলাদেশের ভোদাই জাকের আলী জোড়া ধরে আমাকে টিজিং করতেছে।
ভাই, আমি ইপটিজিং টিটিজিং বুঝি না, এই ম্যাচ আমার জিতাই লাগবি।
আমি কি মহিলা চাষ করে? আমারও জিতা লাগবে, না হলে বাদ যাবে দিবি না নে।
ভাই,
সর, খেল খেলে যেত, খেলে যেত, কিরম পারিস খেলে যেত।
এই ভাই, এই ভাই, এই চুপ থাকেন, চুপ থাকেন, এই, এই চুপ থাকেন, এই চুপ থাকেন। আপনাদের আমি একটা সমাধান দিচ্ছি, ঠিক আছে? এই দেখ থাকেন, আপনারা গ্যাঞ্জাম করেন না, আপনাদের সমাধান দিচ্ছি। এই সমাধান যদি মানিলেন তাহলে কোনো গ্যাঞ্জাম হবে না। আজকের ম্যাচে কে জিতবে এখনই নির্ধারণ হয়ে যাবে। আপনারা রাজি? এই রাজি রশিদ ভাই?
আমরা খেলি জিতবো।
আপনি রাজি নাকি আমার সমাধান?
আসলেন রাজি।
এ জাকের ভাই, আপনি রাজি তো?
জি ভাই।
আমি এখনই সমাধান দিচ্ছি।
জি ভাই, আমি রাজি ভাই।
ঠিক আছে, আপনারা এখন মারামারি করবেন, মারামারি যে জিতবি আজকের ম্যাচ সেই জিতবি। রশিদ ভাই?
হ্যাঁ রাজি।
জাকের ভাই?
জি ভাই, আমি রাজি।
একবারে বাংলা সিনেমার মারামারি, যে এই মারামারি জিতবি সে আজকের ম্যাচ জিতবি, মানে সে তাক জিতা দিবি। ঠিক আছে?
জি ভাই।
তাহলে শুরু করেন। রেডি, 1 2 3। এই খেলা স্টপ, খেলা স্টপ। এই জাকির ভাই ওঠেন, ওঠেন, ওঠেন। এই রশিদ ভাই, রশিদ ভাই ওঠেন, ওঠেন, ওঠেন। রশিদ ভাই ওঠেন। জাকির আলী ভাই ধরেন। আজকের ম্যাচের ফলাফল আমি ঘোষণা করতেছি। আজকের ম্যাচে আফগানিস্তানের রশিদকে রেসলিং এ হারিয়ে ক্লিন ভাবে বিজয়ী হয়েছে বাংলাদেশের জাকের আলী অনিক। খেলার রুলস অনুযায়ী আজকের ম্যাচে রশিদ ভাই আপনাকে বলতেছি, জাকের আলী অনিককে আপনারা আজকের ম্যাচে জিতিয়ে দেবেন, তাই তো?
পারলে খেলে জিতুক।
না না, রুলস ব্রেক করা যাবে না, নিয়ম যেহেতু তাই নিয়ম এটাই থাকবে। আজকে আপনারা তাকে জিতিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
জাকের আলী অনিক ভাই?
জি ভাই।
আজকে আপনারা ক্লিন উইন।
জি ভাই।
শর্ত অনুযায়ী রশিদ ভাই আপনি কানে ধরেন, কানে ধরেন, ধরেন কেন?
জি ভাই।
বসেন, ওঠেন, বসেন, ওঠেন, বসেন, ওঠেন, বসেন, ওঠেন।
শালার বেটা শালা, এশিয়া কাপে হারাইছি, এবার এই সিরিজে তোরে হোয়াইট ওয়াশ করে দেব।
তাহলে সমাধান পাইছেন তো?
জি ভাই।
ঠিক আছে, এই আপনি চলে যান, চলে যান আপনার রশিদ ভাই, এই অনেক ভাই আপনি চলে যান।
জি।